মুখ্যমন্ত্রীর নির্দেশে হকার্সদের নিয়ে জেলা প্রশাসনিক বৈঠক। রবিবার বিকেলে মালদা জেলা প্রশাসনিক ভবনে শহরবাসী ও সাধারণ মানুষের সুবিধার্থে বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন, পৌরসভা, জেলা ব্যবসায়ী সমিতি ও হকার্স ইউনিয়নের নিয়ে যৌথভাবে বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সামিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্য আধিকারিক ও বিভিন্ন সংগঠনের কর্তারা। বৈঠকে আলোচনা হয়, মালদা শহরের ব্যস্তবহুল বিভিন্ন বাজারে হকার্সরা যেভাবে বসে রয়েছে তাতে সাধারণ মানুষের চলাফেরা ভীষণভাবে অসুবিধার মুখে পড়তে হয়। কোনো অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে এবং হকার্সদের কোনো ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রেখে হকার্স জোন করা হবে এবং সেই হকার্স জোনের নির্দিষ্ট জায়গায় হকার্সরা ব্যবসা করবে। এই সমস্ত নানান বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়।
পৌরসভার চেয়ারম্যান সাহেব আছেন। ইংলিশ ওল্ড মালদা একটু দেখে নিন কোথায় আছে পৌরসভা। হ্যাঁ, ওনাদের একটা মিটিং আছে। তো আমরা একটা ইন্টারনাল কোর কমিটির মিটিং আমরা করে নিয়েছি অলরেডি। কিছু আমরা সিদ্ধান্ত, প্ল্যানিং, স্ট্র্যাটেজিজ আমরা করেছিলাম, তাতে কিছু সিদ্ধান্ত হয়েছে, সেটা আমরা শেয়ার করতে চাই আপনার সঙ্গে, আপনাদের সঙ্গে, এবং আপনাদের মতামত আজকে নিতে চাই যে পুরো প্রসেসটা তো নিয়েছি এবং পৌরসভা খুব ভালোভাবে সেটা অ্যাক্টিভলি করছে যে আমরা কোনো হকার কিন্তু এখন পর্যন্ত উচ্ছেদ করিনি। অ্যাকশনও আপনারা দেখতে পেরেছেন, সেটা আমরা নিয়েছি এবং সেটা কন্টিনিউয়াসলি আমরা নেব, শুধু পৌরসভায় নয়, বিভিন্ন এলাকাগুলোতে। আমাদের এমবি সেকশন, এমভিআই সেকশন বলুন বা আপনার পুলিশ প্রশাসন।
মিটিংয়ে কি সিদ্ধান্ত হলো, কোন কোন বিষয়ের উপর?
সারা রাজ্য ব্যাপী আমরা প্রত্যেকটা জেলাতেই আমাদের হকার্সদেরকে নিয়ে মিটিং চলছে যে কিভাবে আমরা পাবলিক পরিষেবা ভালো করে দিতে পারবো এবং কিভাবে আমরা হকার্সদেরও তাদের জন্য তাদের অর্থনৈতিক জীবনের জন্য কোনো কিছু বাধা না হয়, এটা কিভাবে আমরা সর্ট আউট করতে পারি, তার জন্য দফায় দফায় আমাদের মিটিং চলছে এবং খুব ফ্রুটফুল হচ্ছে। আশা করছি সকলের সহযোগিতায়, হকার্স ভাইদের সহযোগিতায়, মার্চেন্ট চেম্বার অফ কমার্স এবং যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, প্রশাসন রয়েছে, সকলের সহযোগিতায় আমরা একমত হয়ে এটা একটা সুরাহা হবে।
আচ্ছা, উচ্ছে
শহরের পাশাপাশি কালিয়াচক নিয়েও উঠে আসছে যে কালিয়াচকেও সমস্যা এনফোর্সমেন্ট।
কারণ এটা একটা বিরাট সমস্যা, এটা তো আপনারা সকলেই জানেন, প্রচুর সমস্যা এবং এটা ক্রিয়েট করা সমস্যা। তো আশা করছি যে সকলে, আমরা আজকে ডাকা হয়েছিল, মার্কেট চেম্বার অফ কমার্স ছিলেন, হকার্সরাও ছিল, সকলেরই সহমতে আশা করছি সমস্যাটা মিটে যাবে।
বলছি হকার জন্যে কি হলো, নন হকার?
চলছে, দিদির যে ইনস্ট্রাকশন রয়েছে সেই ইনস্ট্রাকশনটা আমরা ফলো আপ করছি এবং সেটাই অর্ডার আমরা ক্যারি করার চেষ্টা করছি হকার্স ভাইদের স্বার্থকে বজায় রেখে।
সরকারি জায়গাগুলো যেগুলো বেদখল হয়েছে ওগুলো কি উচ্ছেদ করা হবে?
দেখুন, উচ্ছেদ কথাটা আমি আপনাদেরকে এ করে দিচ্ছি। আমাদের যেগুলো অকুপাই করে রেখেছে সেগুলোকে অনেকে ইচ্ছাকৃতভাবে, যে আমার ধরুন যে এক পাঁচ কাঠা জমি আছে, ইচ্ছাকৃতভাবে রাস্তায় আর এক কাঠা ধরে নিয়েছে, সেটা উচ্ছেদ বলে না, এটা ইচ্ছাকৃতভাবে সরকারকে, সরকারের জমিকে দখল করা। আমি মনে করি না যে এটা উচ্ছেদ। নিজের জায়গা ছেড়ে দিয়ে করবে পাবলিকের স্বার্থে, এটা তো আমাদের কিছু হবে না, এটা তো পাবলিকের স্বার্থে। যাতায়াতে এত অ্যাক্সিডেন্ট, এত দিদি Mamata Banerjee safe drive save লাইফের উপরে আমরা কত কর্মসূচি নিচ্ছি, তারপরেও কিন্তু অ্যাক্সিডেন্ট কমছে না।
মানে মানে উচ্ছেদ হবে না, জবরদখল সরানো হবে, জবরদখল সরানো হবে।
হ্যাঁ হ্যাঁ, উচ্ছেদ হবে না, জবরদখল যেগুলো করে রেখেছে, যেটা কোনো মানে মানেই নেই, সেগুলোকে নিশ্চয়ই আমরা এনক্লোজটাকে সেটাকে আমরা হটানোর চেষ্টা করছি।
এবং কোন কোন বিষয়ের উপর জোর দেওয়া হলো?
আজকে প্রশাসনিক একটা বৈঠক ছিল যে আমাদের মালদা শহরের যে ইংলিশ বাজার এবং মালদা ব্লকে যেসব হকার ছিল সেই হকারগুলোকে কিভাবে আমরা প্লেসমেন্ট দিব বা হকারগুলোর কী সিস্টেমে আমরা কাজ করব সেটা নিয়ে আজকে আলোচনা ছিল। তা আমাদের এই আলোচনাতে আজকে যেটা হকারদের, যারা যারা হকারে বসে আছে, হকার নিয়ে বসে আছে, তাদেরকে আমরা সময় দেব। সময় দিয়ে তাদেরকে নির্দিষ্ট একটা জায়গাতে আমরা প্লেসমেন্ট করার চেষ্টা করব এবং হকার জোন আমাদেরকে ঠিক করতে বলেছে, আমরা সেই হকার জোন দেখার চেষ্টা করছি। হকার জোন দেখে আমরা ডিএম স্যারকে সেই জোনগুলো দেব, সেই ডিএম স্যার সেগুলোকে পর্যবেক্ষণ করে হকার জোনে তাদেরকে যারা যারা যেখানে যেখানে বসে আছে তাদেরকে সেখানে ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই নিয়েই আজকে আলোচনা হলো। আজকে এখানে চেয়ারম্যান ছিল, তারপরে ডিএম ছিল, এসপি ছিল, তারপরে আমাদের মন্ত্রী সাহেব, মন্ত্রী ম্যাডাম ছিল।
মালদা শহরে হকারদের পরিসংখ্যান আপনাদের কাছে আছে? কতগুলো হকার থাকতে পারে মালদা শহরে?
মালদা শহরের হকারের পরিসংখ্যা এখন প্রচুর, কেননা এখন বেকারত্বের সংখ্যা প্রচুর প্রচুর পরিমাণে, যার জন্য এম এ বিএ যারা পাস করেছে তারাও হকার নিয়ে বসে। সেটাও আমি আজকে আলোচনা করেছি ডিএম স্যারের সামনে, কেননা যেহেতু আমাদের বেকার বেড়ে গেছে তার জন্য হকারের সংখ্যাও বেড়ে গেছে। সেগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করে শুক্রবার দিন আমরা টোটাল হকারের সংখ্যা আমরা ডিএম স্যারকে দেবো। তারপরে পর্যবেক্ষণ করে তারপরে দশ তারিখে একটা সিদ্ধান্ত হবে তাদেরকে কীভাবে প্লেসমেন্ট করা যায়।
শিফটিং করা।
বলছি, চার পাঁচ দিন তো দোকান যারা যারা খেয়ে মানে
আমরা তো কাউকে বন্ধ করিনি এখনও, সবাই তো যেরকমভাবে হকার আছে সেভাবেই হকার আছে। হকার কাউকে বন্ধ করানো হয়নি বা কাউকে উচ্ছেদ করানো হয়নি, হকার যেভাবে আছে সেইভাবেই আছে। আগামী দিনে শুক্রবার দিন বা আমাদের টোটাল হকারের লিস্টটা দিয়ে দেওয়ার পর তারপরে দশ তারিখে নির্ধারিত হবে যে কীভাবে তাদেরকে প্লেসমেন্ট করা হবে।
অ্যাপ্রক্সলি কত হতে পারে মালদা ডিস্ট্রিক্টে?
প্রচুর পরিমাণে হকার আছে, মানে হকারের সংখ্যা প্রচুর পরিমাণে, মানে মোটামুটি দেড় হাজারের উপরে আছে, আমার মনে হয় আরও বেশি হতে পারে।
কত হতে পারে অ্যাপ্রক্স?